প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অনেকেই ইংরেজি ওয়ার্ডগুলি দেখেই ভয় পেয়ে যাই, চিন্তায় পড়ে যাই ওয়ার্ডগুলির উচ্চারণ নিয়ে। কিন্তু যদি আমরা ওয়ার্ডগুলিকে ভেঙে ভেঙে পড়ার বা লেখার চেষ্টা করি, তবে খুবই সহজ হয়ে যায় প্রতিটি ওয়ার্ডের উচ্চারণ। আজকে আমি এই ভিডিওতে কিছু সহজ এবং পরিচিত ওয়ার্ড ভেঙে লেখার চেষ্টা করেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি ইংরেজি ওয়ার্ডের উচ্চারণের ভয় কিছুটা হলেও দূর হবে আপনার। তো বন্ধুরা, প্রথম ওয়ার্ডটি দেখুন, এম এ কে ই। বলুন তো এই ইংরেজি ওয়ার্ডটির উচ্চারণ কি হবে? চলুন প্রথমে আমরা ভেঙে লেখার চেষ্টা করি। আমরা শিখেছি বা জানি এমতে কি হয়, এমতে হয় ম, এবং এতে কি ধরবো, এখানে এতে ধরবো এ বা একার, এবং কেতে ক, এবং শেষের যে ই লেটারটি রয়েছে, ভাওয়েল লেটারটি, সেটি সাইলেন্ট থাকবে বা চুপচাপ থাকবে বা তার কোনো উচ্চারণ হবে না। তাহলে ওয়ার্ডটির উচ্চারণ কি হলো? এম এ মে এবং কেতে ক, মেক। তো বন্ধুরা, আমরা তো ওয়ার্ডটির উচ্চারণ করলাম মেক, কিন্তু মেক কিভাবে হলো? এখানে ভালো করে মনে রাখবেন, ওয়ার্ডের মধ্যে এইরকম ওয়ার্ডের মধ্যে প্রথম যে ভাওয়েলটি রয়েছে তারপরে একটি যদি কনসোনেন্ট থাকে এবং শেষে যদি ই থাকে, তাহলে আগের ভাওয়েলটির উচ্চারণ লং সাউন্ড হবে, অর্থাৎ লং উচ্চারণ হবে। আমরা যেভাবে ইংরেজিতে এবিসিডি পড়েছি, অর্থাৎ এ এর উচ্চারণ হবে এ, তাহলে হলো মেক। অনেকে এই নিয়মটিকে বলে থাকেন ভিসিবি রুল বা নিয়ম। যেমন এইরকম আরও কিছু শব্দ হলো বা ওয়ার্ড হলো L A K E lake, C A M E came, N A M E name ইত্যাদি। তো পরের ওয়ার্ডটি দেখুন, C A T. C A T এই ওয়ার্ডটির উচ্চারণ তাহলে কি হবে? তো আমরা জানি সিতে কি হবে, এখানে ক হবে। ক কেন হবে? কারণ সি এর পরে এ রয়েছে। সি এর পরে এ থাকলে সিকে আমরা ধরব ক। তাহলে সি এর সি সি এর জন্য কি ধরব? ক, এবং এ এর জন্য ধরব এ, টি এর জন্য ধরব ট। তাহলে সি এ ক্যা এবং ট, ক্যাট। ক্যাট এর বাংলা অর্থ হলো বিড়াল। তো এখানে এ এর উচ্চারণ এ কেন হলো বলুন তো? এ এর উচ্চারণ এখানে এ হলো এই কারণে, দেখুন এ ভাওয়েলটির দুই পাশে দুটি কনসোনেন্ট রয়েছে, অর্থাৎ এটি সিভিসি নিয়মের মধ্যে রয়েছে, তাই এ এর উচ্চারণ এখানে অ্যা হয়েছে। C A R, C A R বলুন তো এই ওয়ার্ড, এই ওয়ার্ডটির উচ্চারণ কি হবে? তো আগের ওয়ার্ডটির মতো আমরা সিতে কি ধরব? ক ধরব, কারণ সি এর পরে এ রয়েছে। তো সিতে ক, এতে ধরবো আমরা আ বা আকার, এবং আরতে র বা বয়সন র। তাহলে সি এ কা আর আরতে র, তাহলে কি হলো ওয়ার্ডটির উচ্চারণ? কার। কার এর বাংলা অর্থ হলো মোটর গাড়ি। তো এখানে এ এর উচ্চারণ আ বা আকার কেন হলো? মনে রাখবেন এ এর পরে যদি আর থাকে, মানে এ এর পরে যদি আর থাকে, তাহলে এ এর উচ্চারণ হবে আ বা আকার। পরের ওয়ার্ডটি হলো এফ এ ডাবল এল। তো এই ওয়ার্ডটির উচ্চারণ কি হবে? আমরা জানি এফতে কি হয়, এফতে ফ হয়, এবং এতে এখানে কি ধরবো? এতে এখানে ধরবো অ, এবং শেষে যে দুটি এল রয়েছে তার জন্য ধরবো আমরা একটি ল। আমরা জানি এলতে ল হয়, তাহলে ফ, এফ এ ফ আর ল, ফল। ফল মানে বা ফলের বাংলা অর্থ হলো পতিত হওয়া। তো এখানে এ এর উচ্চারণ অ কেন হলো? মনে রাখবেন এ এর পরে যদি ডাবল এল থাকে তাহলে এ এর উচ্চারণ অ হয়। বিইডি, বলুন তো এই ওয়ার্ডটির উচ্চারণ কি হবে? তো আমরা শিখেছি বিতে কি হয়? ব, এবং ইতে এখানে কি ধরবো আমরা? ইতে ধরবো এ বা একার, এবং ডিতে ড। তাহলে ওয়ার্ডটির উচ্চারণ কি হলো? ব এ বে আর ড, বেট। বেট এর বাংলা অর্থ হলো বিছানা। তো এখানে ই ভাওয়েলটির উচ্চারণ এ বা একার কেন হয়েছে? মনে রাখবেন এটি সিভিসি রুলের মধ্যে রয়েছে, অর্থাৎ ই ভাওয়েলটির দুই দিকে দুটি কনসোনেন্ট রয়েছে, তাই এখানে ই এর উচ্চারণ হয়েছে এ বা একার। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি থেকে কিছু না কিছু শিখতে পেরেছেন। বিশেষ করে যারা ইংরেজিতে নতুন তাদের ক্ষেত্রে ভিডিওটি খুবই উপকারী বলে মনে হতে পারে। এইরকম আরও নতুন নতুন ইংরেজি বানানের ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।